হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের পলাশ ফুলের বিচন থেকে কিভাবে গাছ তৈরি করতে হয় সেটা দেখাবো। তো এই দেখো, শিমের মতো দেখতে পুরো, কিন্তু শিমের ভেতরে যেমন অনেক বিচন থাকে, এর ভেতরে কিন্তু একটাই বিচন থাকে আর ভীষণ পাতলা। তো আগের বিচনটা বের করতে গিয়ে কিন্তু ভেঙে গেল। তো আমি অনেকগুলো এনেছি, আর একটাও ছাড়িয়ে আমি বের করে নিচ্ছি। দেখো সবগুলোই বের করে নেব, নিয়ে আমি এই বালি আর মাটির সঙ্গে মিক্সড করে এটা বসাবো। তো এই দেখো, সাবধানে বের করতে হবে, নাহলে ভেঙে যাবে। এই যে বের করে নিলাম। এবারে আমি দুভাগ বালি নিয়েছি আর এক ভাগ মাটি নিয়েছি। এটা মিক্সড করে আমি বিচনগুলো খুব সাবধানে বসিয়ে দেব। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। তো এই দেখো, আমি খুব সাবধানে কিন্তু বিচনগুলো বসিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, ভেঙে গেলে কিন্তু গাছ হবে না। তো একটা করে বসিয়ে দিয়ে আমি এটা ছাওয়া জায়গায় রেখে জল দেব। আর এই গাছটা আমার আগেকার বিচন থেকে করা। তো দেখো খুব সুন্দর গাছ হয়েছে, একটা চারাও হয়েছে। এই দেখো।